বাসায় কেউ আসলে বেশ আগে থেকে গোছগাছ শুরু হয়ে যায়। তো আমার শ্বশুর আসার কথা ছিল, আর উনি তো মাছ মাংস মানে মাংসটা বেশি খায় না, মাছটা বেশি পছন্দ করে। ওনার একটু সমস্যা, দাঁতের সমস্যা, তার রুচিরও সমস্যা হইতে পারে। তো তার জন্য হচ্ছে আজকে অনেক রকমের মাছ, গত 2 দিন ধরে অনেক রকমের মাছ কাটতেছি আমি। প্রায় 5 থেকে 6 রকমের মাছ আমি কেটেছি 2 দিনে। তো এখন হচ্ছে রুই আর ইলিশের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া একটু একটু করে ভিডিও করে দিচ্ছে। তার ভিডিও করা একদম ভালো না, মনে হয় আমাকে পুরো শরীরটা উঠিয়ে ফেলে, একদম বাজে। তো যাই হোক, ওখান থেকে কেটে কুটে কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে রুই মাছ আর ইলিশ মাছ কেটে নিচ্ছি, আর চিংড়ি মাছটা তারপর কাটবো। তো রুই আর ইলিশগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজিং করার পর তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। আর এদিকে দেখেন আমি মাছের কেটে যে ময়লাগুলো রেখেছিলাম কাকগুলো খাচ্ছিল, তো ভাবলাম খাচ্ছে যখন খাক, ওরা তো সেভাবে আর খাবার পায় না, তো আমি পরে পরিষ্কার করে দিব। তো সেই জন্য আর কি ওখানে খেতে মানে ওরা খাচ্ছে, আর আমি এদিকে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তো বেশ বড় বড় দেশি পাকা চিংড়ি মাছ ছিল, খুবই ভালো ছিল। আর এটা দিয়ে রেসিপি বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো ভিডিও বেশ প্রায় 5-6 রকমের ভিডিও আমার হচ্ছে জমা হয়ে গিয়েছে, আমি ছাড়তে পারি নাই। তো মাছ মাংস কাটার কুটার পর তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া সকালে খিচুড়ি খেতে চেয়েছে, কিন্তু মাছ নিয়ে আসার জন্য আমি সকালে তাকে খিচুড়ি রান্না করে দিতে পারি নাই। তো আগের দিনে খাবার ছিল সেগুলো দিয়ে আমরা সকালে নাস্তা করে ফেলেছি। তারপরে মাছ টাছ কাটার পর একদম দুপুরবেলা এসে তার জন্য পাতলা খিচুড়ি রান্না করতেছি, লাউ, আপনার হচ্ছে বেগুন, পটল, তো সব রকমের সবজি দিয়ে এখানে হচ্ছে চাল ডাল মিক্স করে সুন্দরভাবে সবজিটা রান্না করতেছি কষায়ে। অলরেডি আমার চ্যানেলে অনেকবার এই সবজি খিচুড়ির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকে আমার শ্বশুর আসারও কথা ছিল, মানে যেই দিন হচ্ছে ভিডিওটা করেছি সেই দিন আর কি। তো উনি আবার হচ্ছে ছোটো মাছটা বেশি পছন্দ করে। তো গত পরশু যেই মাছগুলো কেটে রেখেছিলাম সেই মাছ দিয়ে আজকে বেগুন আর আলু হাতে মাখিয়ে সুন্দরভাবে রান্না করব। আর অনেক বড় বড় মানে বড় বড় মলা মাছ ছিল, তো সেই মলা মাছ দিয়ে আজকে হচ্ছে বেগুনের চচ্চড়ি রান্না করব। মাঝে মাঝে কথা একটু তুতলে যাচ্ছে, জানি না কি প্রবলেম। তো একটু বেশি কথা বলতে হইলে কিন্তু হচ্ছে কথা একটু তুতলে যায়, তো আমার এই প্রবলেমটা আছে। তো আর কাটি না, কারণ একবার ভয়েস কাটতে গেলে দেখা যায় যে আর ভিডিওতে মন বসে না, ভিডিওতে অনেক মানে বাজে হচ্ছে ইয়ে হয়, মানে ভয়েস দিতে গেলে আর পারি না। তো এই জন্য আর কি ভয়েসগুলো কাটি না, নর্মালিভাবে আপনাদের সঙ্গে মানে আমি নর্মাল যেটা কথা বলি, যেভাবে কথা বলি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই যে বেগুন আর আলু তরকারিটা মাখা হয়ে গিয়েছে। তো এখানে এই যে মলা মাছগুলো দিয়ে দিলাম। এই মলা মাছগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা মাছে ডিম ছিল, কোনোগুলোতেই ছিল না, তো বেশিরভাগ মাছে ডিম ছিল। আর এই যে এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা হয়। আর এদিকে কিন্তু আমার ল্যাটকে খিচুড়ি একদম রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু হচ্ছে এখন টালা জিরার গুঁড়া দিয়ে জাস্ট নামিয়ে নিব। তো বেশ মজা ছিল। আর গরুর মাংস কিছুটা রান্না করা ফ্রিজে ছিল, সেটা বের করে আজকে গরুর মাংসের খিচুড়ি খেয়েছি।
আর আমার শ্বশুরের জন্য ছোটো মাছের বেগুন চচ্চড়ি আর কি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার YouTube channel SA kitchen please আপনারা সকলে সাপোর্ট করবেন। ওটা হচ্ছে আমার যে টার্গেটটা আছে সেই টার্গেট পূরণ হতে একদম আমি মানে শেষ পর্যায়ে চলে এসেছি। আর কিছু হলে আপনাদের ভালোবাসা পাইলে আমার সেই টার্গেটটা পূরণ হয়ে যাবে। আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।